একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত এখন এই মুহূর্তে আমাদের অস্তিত্বের প্রশ্ন আমাদের জাতিসত্তার প্রশ্ন এই মুহূর্তে আমাদের ওয়াহাদ উম্মত একতার ডাক দিতে হবে এক প্ল্যাটফর্মে আসার প্রয়াস চালাতে হবে ইত্তফাক মাল এখতালাফ একতালাফ থাকবে ফুরুয়াত অনেক এক তালাফ থাকবে ইউনিটি ইন ডাইভার্সিটি বহুতের মাঝে একত্র এই প্রয়াস আমাদের চালাতে হবে এটা কঠিন কাজ নাও আমরা মুসলমানরা আমাদের মুসলমান হওয়া প্রয়োজন মুসলিম বলো বলো আমার মজাহ আলাদা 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 নিজবত আলাদা ঐক্যের বন্ধনের সূত্র আছে আপনি আমার আল্লাহ আপনার আল্লাহ এক আমার রসুল আপনার রসুল এক আপনি সাহাবাহিকের আমদের মহাব্বত করেন আমরা সাহাবাহিক আমদের মহাব্বত করি আপনার কেবলা এক আমার কেবলা এক আপনার কোরআন এক আমার কোরআন এক হতে পারে মধ্যে বেশ কম আছে কিন্তু গোড়ায় আমরা এক এই সূত্র ধরে নিজের মাসলাকের উঠতে উঠে আমরা কালেমাইয়ে তৈবার রজ্জুকে ধারণ করতে পারি